যারা নাকি পাইকারি থ্রি পিস বিক্রি করেন, কত প্রকারের থ্রি পিসই তো আপনারা বিক্রি করেন, যদি 200-250 টাকা প্রফিট করে কোনো থ্রি পিস বিক্রি করতে চান তাহলে আপনারা কিন্তু এই সমস্ত কালেকশনগুলো নিতে পারেন। অল ওভার সিকোয়েন্সের কাজ করা থাকবে, প্লাস ডিজিটাল প্রিন্টের মধ্যে পেয়ে যাবেন এই সমস্ত কালেকশন। তাই সবাইকে রিকোয়েস্ট করব এগুলা নেন, এগুলো নিলে 200-250 টাকা প্রফিট করে বিক্রি করতে পারবেন। ড্রেসগুলো দেখুন, যেমন রং তুলি দিয়ে আঁকানো ড্রেস, কিন্তু না, এগুলো হচ্ছে ডিজিটাল প্রিন্টের মধ্যে এবং ফুল ওড়নাতেও কিন্তু আপনার সিকোয়েন্সের কাজ করা থাকবে, প্লাস ডিজিটাল প্রিন্টের মধ্যে কিন্তু পেয়ে যাবেন পাক্কা 5 হাত এবং 2.5 হাত বহরের একটি নামাজি ওড়না। প্রতিটা ডিজাইনই থাকবে মাশাআল্লাহ মাশাআল্লাহ অনেক চমৎকার। আমরা কিন্তু প্রতিটা কালার এইভাবে খুলে খুলে আপনাদের দেখাবো, আপনারা স্ক্রিনশট নিয়ে ইনবক্স করে ফেলবেন। স্ক্রিনশট নিলে আপনাদেরও বুঝতে আমাদেরও বুঝতে কিন্তু সুবিধা হবে এবং যেমনটা দেখতেছেন সেম টু সেম পাবেন, ভিডিওর মধ্যে যেমন দেখবেন সেম টু সেম পাবেন। ছবি দেখে অর্ডার করলে হয় কি, ছবিতে লাইট কালার বা ডিপ কালার দেখা যায়, কিন্তু ভিডিওতে যেমন কালার দেখতেছেন বাস্তবে কিন্তু সেম টু সেম পাবেন। আজকের ভিডিওতে যা কালেকশন দেখাবো সব কালেকশনই কিন্তু অল ওভার সিকোয়েন্সের মধ্যে পেয়ে যাবেন এবং রেটটা পাবেন খুবই স্পেশাল। আগের থেকে মিনিমাম 100 এবং 100 টাকা বা 50 টাকা কমে কিন্তু এই ড্রেসগুলো পেয়ে যাবেন। অবশ্যই হোলসেল রেটটা জানতে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে হবে বা পেজের মধ্যে ইনবক্স করবেন। যারা বাড়িতে বসে থেকে বিজনেস করতে চান তারা কিন্তু আমাদের থেকে ঘরে বসে থেকেই প্রোডাক্ট নিতে পারবেন এবং এক্সচেঞ্জ করারও সুযোগ থাকছে। আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি এবং সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে কিন্তু প্রোডাক্টগুলো পাঠিয়ে থাকি। সমগ্র বাংলাদেশে আপনি ঘরে বসে থেকে আমাদের থেকে অর্ডার করতে পারবেন। এবং যারা নাকি দোকানে আসতে চান সরাসরি চলে আসবেন আমাদের দোকানে, প্রোডাক্ট দেখে শুনে নিয়ে যেতে পারবেন। শোরুমের অ্যাড্রেসটা হচ্ছে নারায়ণগঞ্জ জেলা, 2500 থানা, মার্কেট হচ্ছে বান্টি বাজার। বান্টি বাজারে এসে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে কিন্তু আমরা আপনাদের রিসিভ করে নিয়ে আসবো ইনশাল্লাহ। প্রতিটা কালেকশনই থাকছে মাশাল্লাহ ডিজিটাল প্রিন্টের মধ্যে, 2.5 হাত বহরের নামাজি ওড়না, বডি থাকবে 2.5 হাত বহরের এবং লং থাকবে 48 জামার এবং হাতার কাপড়েও কিন্তু কাজ করা পেয়ে যাবেন। হাতার কাপড় নিচ থেকে এক্সট্রা আসবে। জামার ফ্রন্ট সাইড, ব্যাক সাইড, হাতায় অল ওভার সিকোয়েন্সের কাজ করা থাকবে, খুবই চমৎকার। এবং প্রিন্টগুলো দেখবেন, একটু দয়া করে ফুল ভিডিও দেখবেন। প্রতিটা ডিজাইন প্লাস কালার একটা থেকে আরেকটা কোনো অংশে কম না মাশাল্লাহ। প্রতিটা ডিজাইনই আজকে নিয়ে আসলাম ইউনিক ইউনিক ডিজাইন, যেগুলো সচরাচর সব জায়গায় পাবেন না। তো অবশ্যই যারা হোলসেলে নিয়ে বিজনেস করতে চান তারা যোগাযোগ করবেন। এই ড্রেসগুলো কিন্তু খুবই প্রিমিয়াম কোয়ালিটির, আপনি 200-250 টাকা প্রফিট করে এই প্রোডাক্ট বিক্রি করতে পারবেন। সামনে কিন্তু সিজন আসতেছে, আপনারা এই সমস্ত প্রোডাক্ট নিতে পারেন। মাশাল্লাহ দেখুন প্রতিটা কালারই খুবই চমৎকার এবং যেগুলো রানিং রানিং ডিজাইন ওই সমস্ত ডিজাইনই কিন্তু আমরা তৈরি করার চেষ্টা করি। তো যারা নিবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। অনলাইনে নেওয়ার সুযোগ আছে এবং অফলাইনে দোকানে এসে দেখে নিতে পারবেন এবং ভিডিও কলে দেখেও কিন্তু আপনারা প্রতিটা প্রোডাক্ট নিতে পারবেন। যে কোনো সুযোগ সুবিধা চান আমরা কিন্তু ইনশাল্লাহ আপনাদের দিয়ে দিব। তো অবশ্যই যোগাযোগ করতে হবে Ajij fashion-এ। যদি পাইকারি নিয়ে বিজনেস করার ইচ্ছা থাকে তাহলে আমাদের সাথে যোগাযোগ করবেন। সমগ্র বাংলাদেশে আমরা প্রোডাক্ট পাঠাই।
এবং আপনারা দোকান থেকে এসে নিতে পারবেন। রং কষে থাকছে 100% গ্যারান্টি, মানে এক কথা এগুলো হচ্ছে প্রিমিয়াম কোয়ালিটির ড্রেস, এগুলো রং কষ নিয়ে তো কোনো কথাই বলতে হবে না এবং জামার সাইজ এবং কাপড়ের মান নিয়ে কোনো কথা বলতে হবে না। তবে রেটটা একটু বেশি, কারণ আপনার এটার কোয়ালিটি হাই কোয়ালিটি। তবে এই সমস্ত প্রোডাক্ট অন্য অন্য জায়গায় যত দামে বিক্রি হয় তার থেকে 100 টাকা বা 50 টাকা কমে কিন্তু আমাদের থেকে পেয়ে যাবেন ইনশাল্লাহ। এটা আপনারা বিশ্বাস রাখতে পারেন। বিভিন্ন জায়গার মধ্যে অল ওভার ড্রেসের, অল ওভার সিকোয়েন্সের কাজ করা ড্রেসের রেটটা জেনে তারপর আমাদের সাথে যোগাযোগ করবেন ইনশাল্লাহ। খুবই রিজনেবল একটা প্রাইসে পেয়ে যাবেন। এবং এইগুলো ছাড়াও যদি আমাদের বিভিন্ন কালেকশন আপনারা দেখতে চান, আমাদের পেজটা ভিজিট করবেন। পেজের মধ্যে প্রতিদিন ভিডিও দেওয়া হয় এবং বিভিন্ন কালেকশনের খোলা ছবি পোস্ট করা হয়। আপনারা বিভিন্ন কালেকশন দেখতে হলে অবশ্যই পেজটা ভিজিট করতে হবে এবং আপনি আমাদের পেজটা ফলো দিয়ে রাখবেন। আপনি যদি আজকে প্রোডাক্ট নাও নেন, ভবিষ্যতে ব্যবসা করার ইচ্ছা থাকে, তাহলে পেজটা ফলো দিয়ে রাখলে বাজার সম্পর্কে ধারণা থাকবে, কোন সময় কোন প্রোডাক্টটা চলে সেই সম্পর্কে কিন্তু ধারণা থাকবে। অবশ্যই আপনার রানিং প্রোডাক্ট নিয়ে কাজ করতে হবে। হ্যাঁ, রানিং প্রোডাক্ট নিয়ে কাজ করতে হবে, তাহলেই কিন্তু আপনি ব্যবসা করে মজা পাবেন এবং সেল বেশি করতে পারবেন, প্রফিটটা বেশি পাবেন। তো অবশ্যই যারা নেবেন যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে, পেজটা ফলো দিয়ে রাখবেন। আবারও বলতেছি, এগুলো হচ্ছে অল ওভার সিকোয়েন্সের কাজ করা, শুধু প্যান্টের কাপড়টা ছাড়া বাকি সব কিছুতে সিকোয়েন্সের কাজ করা পেয়ে যাবেন। জামার ফ্রন্ট সাইড, ব্যাক সাইড, নিচে হাতাতে এবং আপনার ওনাতেও কিন্তু অল ওভার সিকোয়েন্সের কাজ পেয়ে যাবেন। মাশাআল্লাহ, প্রতিটা ডিজাইনই খুবই চমৎকার। আপনার যে কোনো ডিজাইন যে কোনো কালার মিলিয়ে কিন্তু নিতে পারবেন। 10টা ডিজাইন থেকে 10 কালারে 10 পিস প্রোডাক্ট নিতে পারবেন। শুধু যে এই সমস্ত প্রোডাক্ট নিতে হবে এরকম না, 480 টাকা থেকে আমাদের প্রোডাক্টের রেট শুরু। আপনি 480 টাকার প্রোডাক্ট নিতে পারেন, 550-এ নিতে পারেন, 650-এ নিতে পারেন, 850-এ নিতে পারেন। যার যেটা পছন্দ সে সেটাই নিতে পারবেন, কোনো ধরা বাঁধা নিয়ম নাই। তো অবশ্যই যারা নেবেন সর্বোচ্চ সুযোগ সুবিধা কিন্তু আমরা আপনাদের দিয়ে দিতেছি, আপনারা নিয়ে নেবেন। এবং এক মাসের ভিতরে আপনি প্রতিটা প্রোডাক্ট আমাদের এক্সচেঞ্জ করে, মানে পরিবর্তন করে অন্য প্রোডাক্ট, নতুন প্রোডাক্ট নিতে পারবেন এক মাসের ভিতরে। সর্বোচ্চ টাইম এক মাস, এক মাসের ভিতরে কিন্তু নিতে হবে চেঞ্জ করে। তো চেঞ্জের সুবিধা পেয়ে যাচ্ছেন, রং কষের গ্যারান্টি পেয়ে যাচ্ছেন, রেট পাচ্ছেন খুবই রিজনেবল প্রাইস। প্রতিটা প্রোডাক্ট আমরা নিজস্ব কারখানায় তৈরি করি, অন্য অন্য জায়গা থেকে অবশ্যই 100 টাকা 50 টাকা কমে কিন্তু আমাদের কাছে এই প্রোডাক্টগুলো পেয়ে যাবেন। আর অবশ্যই ভিডিওটা ভালো লাগলে শেয়ার দিয়ে রাখবেন, যাতে আমাদের আবার খুঁজে পান আপনি, এবং আপনার আইডিতে শেয়ার দিয়ে রাখলে আমাদের পেজটা কিন্তু আপনারা খুঁজে পাবেন। আর অবশ্যই ব্যবসা হচ্ছে শেখার জিনিস, যে কোনো জায়গা থেকে শিখবেন, কাপড় সম্পর্কে চিনবেন। ডিজাইন এক হলেই কিন্তু কাপড়ের কোয়ালিটি এক হয় না। তাই আমি সবসময় বলি, আপনি যদি ব্যবসা করেন, ব্যবসা করে উন্নতি করতে চান, তাহলে অবশ্যই ব্যবসা আপনাকে শিখতে হবে। তো বিভিন্ন জায়গায় শিখবেন, ইউটিউবে সার্চ দেবেন, গুগলে সার্চ দিয়ে কাপড় চেনার চেষ্টা করবেন। তো এতক্ষণ ভিডিও দেখার জন্য ধন্যবাদ। যদি নেবেন, নিলে যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম।